ট্যাক্সোনমি হায়ারার্কি কে করে বলতো? রবার্ট না, ক্যারোলাস লিনিয়াস। ট্যাক্সোনমি হায়ারার্কি কে করেছিল? ট্যাক্সোনমি হায়ারার্কিতে মোট 7টি ধাপ ছিল। কয়টি ধাপ ছিল? প্রথম ধাপ রাজ্য, দ্বিতীয় ধাপ পর্ব, তৃতীয় ধাপ শ্রেণী, গোত্র। আচ্ছা, মনে রাখার ট্রিক হচ্ছে রাজ্যের পূর্ব দিকের শ্রেণীতে বর্গ আকারে গোত্র, গণ, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। তাহলে প্রথমে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তাহলে ট্যাক্সোনমি হায়ারার্কি কে করেছিল? ক্যারোলাস লিনিয়াস। ট্যাক্সোনমি হায়ারার্কিতে মোট কটি পর্ব ছিল? 7টি। ঠিক একইভাবে বল, ফাইভ কিন্ডম ক্লাসিফিকেশন বা রাজ্যের 5টি ভাগে শ্রেণীবিন্যাস কে করেছিল? রবার্ট হুইটেকার। 5টি ভাগগুলি হলো, প্রথম ভাগ কি? মোনেরা, দ্বিতীয় ভাগ প্রোটিস্টা, তৃতীয় ভাগ ফাঞ্জি, 4 নম্বর ভাগ প্লান্টি, 5 নম্বর ভাগ অ্যানিমেলিয়া। তাহলে 5টি ভাগ হলো মোনেরা, প্রোটিস্টা, ফাঞ্জি, প্লান্টি, অ্যানিমেলিয়া। দেখ, সব থেকে যে সরল জীবগুলো আছে এদেরকে বলা হয় মোনেরা। তাহলে সব থেকে সরল জীবকে কি বলা হয়? মোনেরা। এবার প্রোটিস্টার উদাহরণ হচ্ছে ইউগ্লিনা আর অ্যামিবা। তাহলে প্রোটিস্টার উদাহরণ কি? অ্যামিবা। একইভাবে ফাঞ্জির উদাহরণ হচ্ছে ইস্ট, মিউকর, পেনিসিলিয়াম। তাহলে ফাঞ্জির উদাহরণ কি? Yeast, mucor, Penicillium. একবার আমাকে বলতে দিবি। এরপরে আসে কি বলতো? প্লান্টি। প্লান্টি মানে প্লান্ট, গাছপালা। তারপর কি আসে? অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া মানে হচ্ছে অ্যানিম্যাল। অ্যানিমেলিয়া মানে কি? অ্যানিম্যাল।